আসসালামু আলাইকুম, NF Technology Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Fujitsu Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে LifeBook L H five three zero. এটা Pentium Processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা touchpad keyboard, battery backup, camera everything okay আছে। এটা Battery Backup পাবেন এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন নতুন কম্পিউটার, পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।